আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। এর আগে বিদ্যাসাগর ইউনিভার্সিটির মাইনর পেপার যেটা ছিল, ঠিক আছে, মাইনর জিওগ্রাফি পেপার ছিল সেকেন্ড সেমিস্টারে, যে Human Geography তোমাদের পেপারটা পড়ে, তার থেকে দুটো ভিডিও নিয়ে আমি আলোচনা করেছি। যারা দুটো ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো যে আমি ভিডিওতে দশ নম্বর, পাঁচ নম্বর এবং দু নম্বরের প্রশ্নগুলো আলোচনা করে থাকি। এবং শুধুমাত্র বিদ্যাসাগর ইউনিভার্সিটি নয়, অন্যান্য অনেক ইউনিভার্সিটি রয়েছে যাদের মেজর এবং মাইনর পেপারে জিওগ্রাফি পেপারে কিন্তু এই Human Geography ইউনিটটা থেকে থাকে। তারাও এই প্রশ্নগুলো করে যেও, এর থেকে অনেক প্রশ্ন কমন পাবে। তবে দেখে নেবে যে সিলেবাসে কতটা মিল রয়েছে বা কোন কোন ইউনিটগুলো রয়েছে। আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই প্লে লিস্ট চেক করে নিও, ওখানে পেয়ে যাবে। আর আগামী দিনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাতে ক্লিক করে রেখো। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করো। লাইক এবং কমেন্ট করলে আমাদেরও উৎসাহ বাড়ে ভিডিও বানানোর। তো এর আগে দুটো ভিডিওতে আমি দুটো ইউনিট নিয়ে আলোচনা করেছি, তারও আগে আমি এই Human Geography সিলেবাস নিয়েও একটা ভিডিও বানিয়ে দিয়েছি। আজকে তিন নম্বর ইউনিট যেটা তোমাদের থাকছে পপুলেশন, পপুলেশন গ্রোথ এবং ডেমোগ্রাফিক ট্রানজিশন থিওরি। এখান থেকে আমি দশ নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন এবং দু নম্বরের প্রশ্ন আলোচনা করব। এবং এই হিউম্যান জিওগ্রাফির পুরো সাজেশন যদি কারো পিডিএফ ফাইল আকারে দরকার হয়ে থাকে তারা ভিডিওটা পুরোটা শুনো, ভিডিওর মধ্যে আমি বলে দেবো পিডিএফ ফাইল পাওয়ার পদ্ধতিটা। তো যারা আগের ভিডিও দেখেছো তারা জানো যে পিডিএফ ফাইল পাওয়ার পদ্ধতি। তো আপাতত এই মেজর মাইনর জিওগ্রাফি বা বিদ্যাসাগর ইউনিভার্সিটির জন্য মাইনর জিওগ্রাফিতে যে হিউম্যান জিওগ্রাফির পপুলেশন, পপুলেশন গ্রোথ এবং ডেমোগ্রাফিক ট্রানজিশন থিওরিটা থাকছে, তার থেকে কী কী প্রশ্ন আসবে সেগুলো দেখে নিও। তো এখান থেকে খুব বেশি বড় প্রশ্ন আসবে না, সেই জন্য আমি বড় প্রশ্ন দশ নম্বরের প্রশ্ন বেশি দিইনি। প্রথমে দশ নম্বরের কিছু প্রশ্ন আলোচনা করছি। উন্নত দেশের জনসংখ্যা বৃদ্ধির রূপরেখা আলোচনা করো। দু নম্বর, উন্নয়নশীল দেশগুলির জনসংখ্যা বৃদ্ধির রূপরেখার বর্ণনা দাও। তিন নম্বর, ডেমোগ্রাফিক ট্রানজিশন তত্ত্বের একটি সমালোচনামূলক বিবরণ দাও। ঠিক আছে, এই তিনটে প্রশ্ন যদি করে যাও তাহলে অবশ্যই কিন্তু একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। তার মধ্যে এই ডেমোগ্রাফিক ট্রানজিশন থিওরি থেকে এই ডেমোগ্রাফিক ট্রানজিশন তত্ত্বের, ঠিক আছে, বা জনবিবর্তন তত্ত্বের এটি সমালোচনামূলক বিবরণ বা পুরো তত্ত্বটাই করে যাও, এখান থেকে কিন্তু দু নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন, সব ধরনের প্রশ্ন কমন চলে আসবে যদি এই বড় প্রশ্নটা করে যাও বা ডেমোগ্রাফিক ট্রানজিশন মডেলটা পুরো ভালো করে পড়ে যেও। ঠিক আছে, এবার আসছি পাঁচ নম্বরের কোশ্চেন। পাঁচ নম্বরের কোশ্চেনের সংখ্যা একটু বেশি, কারণ ছোটো ছোটো প্রশ্ন অনেকগুলো থাকে। সংক্ষেপে দ্রুত জনসংখ্যা বৃদ্ধির প্রভাবগুলি লেখো। দু নম্বর, জনসংখ্যা অভিক্ষেপ কি, এর পরিমাপের পদ্ধতি। প্রশ্নটা খুব বেশি ইম্পর্টেন্ট রয়েছে, সেই জন্য আমি বলবো জনসংখ্যা অভিক্ষেপের প্রশ্নটা থেকে খান চারেক স্টার দাগ নিয়ে নাও। ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু আসে এবং এর পরিমাপের পদ্ধতি, এই পদ্ধতিটা অবশ্যই ভালো করে দেখে যাবে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে।
ঠিক আছে, পরের কোশ্চেন আসছি, পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধির গতি প্রকৃতি আলোচনা করো। যতগুলো স্টার দিলে দেওয়া যায় দিয়ে নাও, পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধির গতি প্রকৃতির প্রশ্ন কিন্তু পাঁচ নম্বরে আসে। অনেক সময় দেখা যায় এটা দশ মার্কসের প্রশ্ন হিসেবেও আসছে, সেই জন্য একটু বড় করে প্রশ্নটার উত্তরটা একটু ভালো করে করে যাবে, যাতে দশ নম্বরের প্রশ্নের উত্তর হিসেবেও করতে পারো। আসছি পরের কোশ্চেনে, যে স্বাধীনতার পরবর্তী সময়ে ভারতের জনসংখ্যা বৃদ্ধির প্রবণতা আলোচনা করো। এই প্রশ্নটাতেও আমি বলবো খান তিন চার এক স্টার দাগ নিয়ে নাও। স্বাধীনতার পরবর্তী সময়ে ভারতের জনসংখ্যা বৃদ্ধির যে গতি প্রকৃতি বা প্রবণতা, এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। আসছি পরের কোশ্চেনে, উচ্চ জন্মহারের কারণ সংক্ষেপে লেখো। এটা খুব সহজ প্রশ্ন। কাম্য জনসংখ্যার বৈশিষ্ট্যগুলি লেখো, জনাকীর্ণতার বৈশিষ্ট্যগুলি লেখো, জনঘনত্ব এবং মানুষ জমি অনুপাতের পার্থক্য করে যেও। ঠিক আছে, জনসংখ্যা এবং মানুষ জমি অনুপাতের পার্থক্যটা আমি তিনটে স্টার দিলাম, এই প্রশ্নটা অবশ্যই পপুলেশন গ্রোথ থেকে আসতে পারে। ঠিক আছে, কাম্য জনসংখ্যা এবং মানুষ জমি অনুপাতের পার্থক্য, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। জনস্বল্পতা এবং জনাকীর্ণতার মধ্যে পার্থক্য, এটা সহজ কোশ্চেন, একবার পড়লেই হয়ে যাবে। জনসংখ্যার পরিবর্তনের প্রধান কারণগুলি কি কি? এই জনসংখ্যা পরিবর্তন বা ডেমোগ্রাফিক ট্রানজিশনের পরিবর্তনের প্রধান কারণগুলি কি কি? ঠিক আছে, প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সেই জন্য আমি বলবো খান চারেক স্টার দাগ নিয়ে নাও। ঠিক আছে, এরপরে কোশ্চেন আসছি, জনাধিক্যের সমস্যাগুলি বা জনসংখ্যাধিক্যের সমস্যাগুলি লেখো। জনসংখ্যা রূপান্তরের চারটি পর্যায়, এটি পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে, বড় প্রশ্ন আসলেও আসতে পারে এবং পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবেও চারটি পর্যায়ে আসতে পারে। ঠিক আছে, আবার আসতে পারে এরকম জনসংখ্যা রূপান্তরের চারটি পর্যায় লেখো, তার মধ্যে যে কোনো একটি পর্যায়ে সংক্ষেপে আলোচনা করো, তাহলেও কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসতে পারে। তাহলে বয়সভিত্তিক গঠনের উপর ডেমোগ্রাফিক ট্রানজিশনের ভূমিকা আলোচনা করো, ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠিক আছে, জনবিবর্তন তত্ত্বের সমালোচনা করো, যদি বড় প্রশ্ন করে যাও তাহলে আলাদা করে সমালোচনাটা করার দরকার নেই, ওখান থেকে কমন পেয়ে যাবে। পঞ্চম পর্যায়ে জনসংখ্যা বৃদ্ধি বলতে কী বোঝো, এ প্রশ্নটা করে যাবে। প্রথম বিশ্বের জনবিবর্তন টিকা লেখো, এই প্রশ্নটা করে যাবে। দ্বিতীয় বিশ্বের জনবিবর্তন টিকা লেখো এবং তৃতীয় বিশ্বের জনবিবর্তন টিকা লেখো। তিনটে মানে পৃথিবীকে যে তিনটে বিশ্বে ভাগ করা হয়, প্রথম বিশ্ব, দ্বিতীয় বিশ্ব এবং তৃতীয় বিশ্ব, এর জনবিবর্তন কীভাবে হয়েছে টিকা লেখো। এবার আসছি দু নম্বরের প্রশ্ন। দু নম্বরের প্রশ্নগুলো আলোচনা করার আগে কিছু কথা বলে দিই। যাদের পিডিএফ ফাইল প্রয়োজন এই সাজেশন এবং পুরো সিলেবাসের বা হিউম্যান জিওগ্রাফির যে বিদ্যাসাগর ইউনিভার্সিটির মাইনর পেপারটা রয়েছে তাদের জন্য বলবো ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবে, পিডিএফ ফাইল পেয়ে যাবে, তবে নির্দিষ্ট কিছু মূল্য দিয়ে, ফ্রি অফ কস্ট পিডিএফের রিকোয়েস্ট কেউ করবে না। ঠিক আছে, এবং দু নম্বরের প্রশ্ন সাজেশন দেওয়া কিন্তু খুব টাফ ব্যাপার, সেই জন্য আমি কিছু প্রশ্ন তোমাদের জন্য তুলে দিলাম, এইটা বাদ দিয়েও পুরো সিলেবাস ভালো করে পড়ে যাবে, অবশ্যই দু নম্বরের প্রশ্ন কমন চলে আসবে। আর এগুলো যে প্রশ্নগুলো আমি দিয়েছি সেগুলো না করে পরীক্ষা দিতে যেও না, এই প্রশ্নগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলো কী কী আছে দেখে নিচ্ছি। জনসংখ্যার বৃদ্ধির হার কাকে বলে, স্বাভাবিক বৃদ্ধি হারের সংজ্ঞা দাও, আরোপিত বৃদ্ধি হারের সংজ্ঞা দাও, জনসংখ্যার ধনাত্মক বৃদ্ধি হার কী, জনসংখ্যার ঋণাত্মক বৃদ্ধি হার কী, শূন্য জনসংখ্যা বলতে কী বোঝো, এস আকৃতি জনসংখ্যা রেখা কী, ঠিক আছে। তারপরে যে আকৃতির জনসংখ্যা রেখা কি, গুয়াতেমালা হার কি, এই প্রশ্নটি ইম্পর্টেন্ট। থাইল্যান্ড হার কি, খুব বেশি ইম্পর্টেন্ট। চিলি হার কি, এই গুয়াতেমালা হার, থাইল্যান্ড হার, চিলি হার অবশ্যই করে যাবে, বড় প্রশ্ন করলে আলাদা করে করার দরকার নেই। জনসংখ্যার গঠন কোন কোন উপাদান দ্বারা নির্ধারিত হয়, এই প্রশ্নটি আমি পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবেও দিয়েছিলাম, কিন্তু দু নম্বরে দিলাম, শুধু শুধু পয়েন্টগুলো লিখে দিবে। জনসংখ্যা এবং মানুষ জমি অনুপাতের সম্পর্ক লেখো। জন্মহার কাকে বলে, প্রকৃত জন্মহার কাকে বলে, প্রত্যাশিত আয়ু কাকে বলে, বয়স অনুসারে জন্মহার কাকে বলতে কি বোঝায়, মোট প্রজনন হার কাকে বলে, সাধারণ প্রজনন হার কাকে বলে, মৃত্যু হার কাকে বলে, বয়স অনুসারে মৃত্যু হার কাকে বলে, শিশু মৃত্যু হার কাকে বলে, ফিকান্ডিটি কি, খুব গুরুত্বপূর্ণ, বা ফেকান্ডিটি কি, ঠিক আছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই করে যাবে, বিভিন্ন ইউনিভার্সিটিতে বারবার প্রশ্নটা আসে। টোটাল ফার্টিলিটি রেট বলতে কি বোঝো, কাম্য জনসংখ্যা কাকে বলে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রশ্নগুলো আসে কিন্তু। জনস্বল্পতা কি, ঠিক আছে, জনাকীর্ণতা কি, জনবিস্ফোরণ কাকে বলে, জনসংখ্যা পিরামিড কি, জনবিবর্তনের ভারতের অবস্থা কীরূপ, বা জনবিবর্তন তত্ত্বের কোন পর্যায়ে বা জনবিবর্তনের কোন পর্যায়ে ভারত অবস্থান করছে, জনসংখ্যাগত লভ্যাংশ বা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড কাকে বলে, যতগুলো স্টার পারবে দিয়ে নাও, আমি এখানে দিচ্ছি না, খান পাঁচ স্টার দাগ নিয়ে নাও। ডেমোগ্রাফিক ট্র্যাপ কি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অভিক্ষিপ্ত জনসংখ্যা কাকে বলে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। ডেমোগ্রাফিক ট্রানজিশন তত্ত্বের প্রবক্তাকে, পপুলেশন প্রজেকশনের নির্ধারকগুলি কি কি, ঠিক আছে, এই প্রশ্নগুলো করলেই তোমরা দু নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। এবার বলবো এর অ্যান্সার। এর অ্যান্সার পেতে গেলে তোমাদেরকে ভিডিওতে পঞ্চাশটা লাইক এবং পঞ্চাশটা কমেন্ট চাই। ফিফটি লাইকস এবং ফিফটি কমেন্ট আসলে তাহলে আমি এই যে প্রশ্নগুলো রয়েছে তার বেশ কিছু প্রশ্ন নিয়ে, ঠিক আছে, আমি অ্যান্সার নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে হাজির হবো এবং পুরোটা ফ্রি অফ কস্ট থাকবে। তবে ফিফটি লাইকস এবং ফিফটি কমেন্টস চাই। তো আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই প্লেলিস্ট চেক করে নিও এবং পরবর্তীকালে আরও এই সিলেবাসের আরও দুটো ভিডিও আসবে, ঠিক আছে, মোট পাঁচটা ইউনিট রয়েছে, সিলেবাসের ভিডিও বানানো রয়েছে, দেখে নিতে পারো। বাকি দুটো ইউনিট থেকে ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখবে। আপাতত আমি এখানে ভিডিওটা শেষ করলাম।